বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এখানে ডিম ফেটে নিয়েছি, ডিমটা ভেজে নিব। আর ছোলার ডাল ভিজিয়েছি, ছোলার ডাল দিয়ে আজকে ডিম দিয়ে রান্না করব। তো ডিমটা এখানে আমি ভেজে নিচ্ছি। তো ডিমটা একটু বড় করে নিচ্ছি, আমি পাটিসাপটার মতো করে ভেজে নিব। তো এখন আমি পিস করে নিব, চারটা পিস করে নিব। আগেও একটা ভেজে ফেল ভেজেছি, তো ভিডিও করিনি। তো এখন চারটা পিস করে নিব। ছেলেমেয়েরা কিন্তু পছন্দ করে এই তরকারিটা খেতে। এখানে এই যে ছোলার ডালটা কষিয়ে নিয়েছি, যা যা দেওয়ার দরকার দিয়ে দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন বাটা, গরম মশলা সব দিয়েছি। তো কষানো আমার শেষ হয়ে গিয়েছে। আর ঝোলের পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আর এখানে ঢেঁড়স ভেজে নিচ্ছি। তো ঢেঁড়স অল্প ছিল, ভাবলাম একটু সাথে আলু দিয়ে দিই, তো আলু দিয়ে দিয়েছি সাথে। এই তো ভাজি আর তরকারি নিয়ে আসলাম টেবিলে। এই যে ছোলার ডাল ডিম দিয়ে আর ঢেঁড়স ভাজি। তো ঢেঁড়স ভাজিটা খেতে কিন্তু খুবই স্বাদ হয়েছিল, খুবই ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এটা সন্ধ্যার পরে সেদিন যে পিঠাগুলি রেখেছিলাম, চিপস পিঠা যাই বলেন, ওগুলো ভেজেছে নানজি, তো যে ওর খালামণিকে দিচ্ছে। তো কিছু কিছু পিঠা একটু শক্ত শক্ত আছে, তো তারপরেও ভালো লাগছে খেতে, খারাপ লাগছে না। এই পিঠাগুলি ভালোই লাগে খেতে। আমাদের এখানে নিয়ে আসে, তাই আমি রেখে দিই সবসময়, যে ভাজার জন্য, যে বিকেলের নাস্তার জন্য রেখে দিই। তো খেতে খেতে কিন্তু অনেক খাওয়া হয়ে যায় এই পিঠাগুলো, ভালোই লাগে খেতে।
আর এখানে এই যে বসেছি, লাউ শাক নিয়ে এসেছে, তো রাতের বেলায় গুছগাছ করে রাখছি। ওর বাবা দোকান থেকে আসার সময় নিয়ে আসছে। শাকগুলি তো নরম হয়ে গিয়েছে, তাই কেটে রাখছি। আরও নরম হলে আর কেটে কাটতে পারবো না, তাই গুছগাছ করে রাখছি। তো শাকগুলো কিন্তু খুব কচি, পাতাগুলি খুব কচি ছিল, ভালো ছিল শাক শাকগুলি। তো ঠিক আছে, আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।